আসসালামু আলাইকুম, welcome to channel Nipa'r Rosui. আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো doi katla। এই দই কাতলার রেসিপিটা রান্না করা কিন্তু অনেক বেশি সহজ, আর এটা ভাত কিংবা পোলাওয়ের সাথে খেতে পারবেন, খেতেও কিন্তু দারুণ মজার হয়। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে 7 পিস মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে মাছ কমিয়ে বা বাড়িয়ে দিয়েও সেম রেসিপিতে বানাতে পারবেন। তারপর আমি মাছের উপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ রান্নার তেল। দিয়ে তারপর মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো রকম হলুদ ব্যবহার করব না, হলুদ ছাড়াই আমি মাছটাকে ভেজে নেব। এখন আমি এভাবে 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে তারপর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রান্নার তেল। তারপর মাছগুলোকে আমি এখানে একটা একটা করে দিয়ে দিলাম। দিয়ে তারপর মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। মাছগুলো কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু মাছের ভেতরটা শক্ত হয়ে যাবে, খেতে এতটা ভালো লাগবে না। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিয়ে আমি অপর সাইডটাও হালকা করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু আমি এখানে বেশি লাল করে ভাজিনি। মাছগুলো এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে মাছগুলোকে নামিয়ে নেব। মাছগুলোকে নামিয়ে নিয়ে বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে নেব। সবগুলো মাছই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এই একই তেলের মধ্যে দিয়ে দিলাম 4টি শুকনা মরিচ, 4টি লবঙ্গ, 3টি এলাচ আর 2 টুকরো দারুচিনি, আর খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম মৌরি। মৌরি কিংবা অনেকে মিষ্টি জিরা নামেও এটাকে চিনে থাকে। তারপর 3-4 সেকেন্ড এটাকে ভেজে নেব, এতে করে খুবই সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা চাইলে আপনারা আরেকটু বাড়িয়েও দিতে পারেন, কিন্তু আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি, এতে করে গ্রেভিটা অনেক বেশি হবে। এখন চুলার জালটাকে বাড়িয়ে রেখে তারপর পেঁয়াজটাকে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের গায়ের থেকে পানিটা শুকিয়ে যাচ্ছে। আর পানিটা শুকিয়ে গেলে পেঁয়াজের কাঁচা গন্ধটাও কিন্তু চলে যাবে। এদিকে আমি একটা বাদামের পেস্ট তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি 10-12টা কাজু বাদাম আর দিয়ে দিয়েছি 7-8টা কাঠবাদাম। দিয়ে তারপর এখানে আমি একটু পানি দিয়ে দিলাম। আর কাঠবাদামের খোসাটা কিন্তু আমি ভিজিয়ে রেখে ফেলে দিয়েছি। আর এই বাদামটাকে কিন্তু আমি 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে আমি ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নিলাম। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। পেঁয়াজটা এখানে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পেঁয়াজের উপরে কিন্তু তেল ভেসে উঠেছে, তার মানে পেঁয়াজের গায়ে কিন্তু একটুও পানি নেই। খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। অবশ্যই আপনারা এখানে কাঁচামরিচ বাটাটাই ইউজ করবেন। এখানে যদি আপনি গুঁড়ামরিচটা দেন তাহলে কিন্তু এর কালারটা চেঞ্জ হয়ে যাবে, লাল হয়ে যাবে, আর দই কাতলার যে পারফেক্ট একটা কালার, সেই কালারটা কিন্তু আসবে না। এখন আদা আর কাঁচামরিচটাকে তেলের সাথে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে।
ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এখানে বাকি মশলাগুলোকেও দিয়ে দিতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া আর পেস্ট করে রাখা বাদাম। যে বাদামটাকে আমি পেস্ট করে রেখেছি ওইটাই দিয়ে দিয়েছি। দিয়ে তারপর এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেব হাফ কাপের থেকে একটু কম পানি। দিয়ে তারপর এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। 4 থেকে 5 মিনিট এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। এতে করে মশলাটা খুব ভালো করে কষানো হবে আর মশলার থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। চুলার জালটাকে বাড়িয়ে রেখে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মশলার গায়ের থেকে তেল উঠে এসেছে, তেলগুলো কিন্তু সব উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে বুঝে নিতে হবে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ফেটানো টক দই। ফেটানো টক দইটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মিষ্টি দইটাও দিতে পারেন, কিন্তু এটা টক দই দিয়ে রান্না করলে রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। পারফেক্ট একটা টেস্ট পেতে হলে আপনাকে টক দই দিয়েই রান্নাটা করতে হবে। 2 থেকে 3 মিনিট আমি এটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে দেখতেই পাচ্ছেন এর উপরে তেল ভেসে উঠেছে। এরকম তেল ভেসে উঠলেই বুঝে নেবেন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে আর কিছুক্ষণ আমি এটাকে তেলের মধ্যে মশলাটাকে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দেব ঝোলের জন্য পানি। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা যদি ঝোলটা বেশি খেতে চান সেক্ষেত্রে আপনারা পানিটা আরেকটু বাড়িয়ে দেবেন। আমি এটাকে মাখো মাখো করে রান্না করব, এই জন্য আমি এখানে 1 কাপ পানি দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলোকে একটু সাবধানে দিয়ে দিতে হবে যেন ভেঙে না যায়। মাছগুলোকে ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটাকে হাই হিটে রেখে আমি এটাকে রান্না করে নেব। এটা রান্না করতে বেশি সময় লাগে না, 15 মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যায়। 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ঝোলটা অনেকটা ঘন হয়ে এসেছে। আপনারা যদি আরেকটু পাতলা ঝোল খেতে চান সেটাও রাখতে পারেন। আমি আপনাদেরকে মাছগুলো তুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে কতটা ইয়াম্মি হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অনেক বেশি মজার। আপনারাও খুব সহজে এই দই কাতলাটা বানিয়ে ভাত কিংবা পোলাওয়ের সাথে খেতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। একবার যদি আপনারা ট্রাই না করেন তাহলে অবশ্যই এই রেসিপিটা আপনারা মিস করবেন। আমার এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর খেতেও কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।